এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তা সকালবেলা রান্না বান্না করছি, আপনাদের কিছু দেখাইনি। রান্না মানে কি, রুটি করেছি জলখাবারে, রুটি তরকারি ডিম সেদ্ধ এগুলো করে দিয়েছি। ছেলে নিয়ে চলে গেছে কাজে। আর এখন আমরা আবার রান্না বান্না কী করবো কি না করবো দেখো। ভাত বসিয়ে দিয়েছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি, পালং শাক কেটে নিয়েছি। তাহলে ভিডিওটা আপনারা দেখুন। আমি একটু যাচ্ছি বাইরে, বাজার দিকে, দেখি কি আনি কি না আনি, আর কি মাছ করবো কি না বলতে পারছি না। ঠিক আছে, তাহলে আমি বাজার থেকে আসি, এসে আবার আপনাদের সাথে কথা বলবো। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি একটু আসছি। বাজার করিনি, কেননা পালং শাক ছিল বাড়িতে, বেগুন ছিল না, লঙ্কা ছিল না, এইগুলো একটু আনার জন্য গেছিলাম। আর এই যে বাচ্চার একটু ফল আনতে আমি নিয়ে এসেছি টুকিটাকি একটু, আর বেগুন নিয়ে এসেছি, আর অল্প করে একটু আলু নিয়ে এসেছি। আজকে বিশেষ কিছু রান্না করিনি, আজকে নিরামিষ রান্না করেছি। তা কী রান্না করেছি চলুন তাহলে আপনাদের দেখাবো। আজকে পালং শাক করেছি, শিম আলু বেগুন এসব দিয়ে বড়ি টড়ি দিয়ে পালং শাক করেছি, অনেকটাই করেছি পালং শাক। আর এই আলু ভাজা করেছি আর ডাল করেছি। আজকে হচ্ছে মুসুরির ডাল করেছি, এই যে পাতলা করে টমেটো দিয়ে, আর তো ভাত তো করেছি। তাহলে এই রান্নাবান্না এই পর্যন্তই হয়েছে। তাহলে চলুন পরে আবার দেখাচ্ছি কী করি কি না করি, সব কিছুই দেখাবো। আজকে তো ছুটির দিন, আজকে একটু লেট হয়ে গেছে সব কাজকর্ম করতে। সকালবেলা জলখাবার টাবার সব খাওয়া হয়ে গেছে, বাচ্চাও খাওয়ানো হয়নি, চান ধান সব হয়ে গেছে। তাহলে এখন চলুন যাই, দেখি এখন আর একটু কাজকর্ম আছে সব করে নিই, তারপর আবার আপনাদের সাথে কথা বলছি। সব করেছি তো, এখন নিরামিষ করেছি কেন, আজকে আমাদের হচ্ছে শুক্রবার, আজকে তো 26 জানুয়ারি মাছ মাংস খাওয়ার দিন একটু, তা কিছু করার নেই, নিরামিষটা করেছি। যাই হোক আজকে নিরামিষ ভাতই খাবো, কী আছে, রোজই তো মাছ মাংস খাই। যাই হোক তাহলে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর যারা আমাদের সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে দেবেন। জয় গুরু।